অনেকেই আছেন রিবন্ডিং এর সাথে সাথেই কালারটা করতে চান, রিবন্ডিং করার পরে ওয়াশের পরেই কালারটা করব এমন চিন্তা ভাবনা করেন। তবে তাদেরকে বলবো রিবন্ডিং এর সাথে সাথে কালারটা না করাই ভালো, এটা আমরা বলেই নেই। এবং যদি আপনি সেই রিবন্ডিং এর সাথে সাথেই থার্ড ওয়াশের দিনই কালার করতে চান, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনাকে রিস্ক নিয়ে তারপর করতে হবে। এছাড়া আমরা সবাইকেই বলে নিই, যত আপনি লেট করবেন ততই ভালো। যদি একটা মাস আপনি লেট করে থাকেন তাহলে আরো বেশি ভালো। এই আপুটা পাঁচ বছর আগে রিবন্ডিং করেছিল, এখন সে আবার রিবন্ডিং করবে। বাট সে বলেছিল রিবন্ডিং করার পরে সে কালারটা করবে। তখন আমি বললাম আপু একটু ওয়েট করেন, যত ওয়েট করবেন ততই আপনার হেয়ারের জন্য ভালো। তখন সে বাট তার একটু তাড়াহুড়া ছিল, যার কারণে সে তাড়াতাড়ি কালারটা করতে হয়েছে। তারপরেও মিনিমাম সাত থেকে আট দিন পরে কালারটা করেছে। আলহামদুলিল্লাহ তার চুলে কোনো প্রবলেম হয়নি এবং কালারটাও তার চুলে অনেক সুন্দর আসছে। পাঁচ বছর আগে আপু চুলে রিবন্ডিং করেছিল, কিন্তু সেই চুলের কোনো চুলই আপুর মাথায় এখন আর নেই, সেই চুলটা এখন আর কোনো কিছুই নেই। এখন যে চুলটা দেখতে পাচ্ছেন সবটাই আপুর ভার্জিন হেয়ার এবং আপুর চুলে কোনো ধরনের কোনো মেহেদি কালার কোনো কিছুই করা ছিল না, যার কারণে আপুর রেজাল্ট অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আর যাদের এমন কালার করার ইচ্ছা থাকবে তারা একটু লেট করবেন, তাহলে দেখবেন আপনাদের চুলের জন্যই ভালো। আর যদি ইমার্জেন্সি কালার করারই থাকে তাহলে থার্ড ওয়াশ থেকে এক সপ্তাহের ভিতরে আপনারা কালারটা করতে পারেন, তবে না করাটাই বেটার। যতটা লেট করবেন ততটাই ভালো হয়, কারণ রিবন্ডিং করলে চুলে একটা প্রেশার পড়ে, তারপরে যদি আপনারা আবার কালার করেন তখন ডবল প্রেশার পড়ে যায়, যার কারণে অনেকের হেয়ার ফল হতে পারে, অনেকের চুলটা ভেঙে পড়ে। যার কারণে আমরা সবসময় বলে থাকি যতটা লেট করে পারবেন কালারটা করবেন। আর রিবন্ডিং চুলে আমরা একটু কালারটা কমই করতে বলি, করলেও কয়েকটা স্টিক করবেন। অনেকেই আছেন অনেকেই আছেন ফুল হেয়ার অল ওভার চুলে স্টিক করেন, আবার অনেকে আছেন ফুল হেয়ারেই কালারটা করে থাকেন। পরবর্তীতে আপনাদের যখন আমরা শাইন বন্ড করতে বলি তখন কিন্তু আপনারা শাইন বন্ডটা করতে চান না, কিন্তু আপনাদের হেয়ারের জন্য কিন্তু তখন অবশ্যই মাস্ট শাইন বন্ড করা উচিত। কিন্তু এটা আপনারা অনেকেই বোঝেন, বুঝেও আপনারা ঠিক রিবন্ডিংটাই করেন, শাইন বন্ডটা করেন না। বাট এমন ভুল আপনারা করবেন না। যারা কালার করে থাকবেন, একটু কালার হোক বা অতিরিক্ত কালার হোক, যেটাই করে থাকেন না কেন অবশ্যই পরবর্তীতে যখন রিবন্ডিং করবেন তখন অবশ্যই সেটা শাইন বন্ড করবেন, তাহলে দেখবেন আপনার চুলটা কোনো প্রবলেম হবে না, ড্যামেজ হবে না, একদম সফট সিল্ক থাকবে। আর এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। আপুর ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যারা যারা কম প্রাইসে রিবন্ডিং করতে চাচ্ছেন, ক্যারাটিন করতে চাচ্ছেন, শাইন বন্ড করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।